সানফা, তোমার মন খারাপ কেন মা?
বাসায় থেকে ভালো লাগছে না, একটু ডিনারে নিয়ে যাও।
ডিনারে যাবে?
হ্যাঁ,
কোথায়?
লাজিজে।
লাজিজে যেতে চাও?
হ্যাঁ,
ওকে, চলো ঘুরে আসি তাহলে আমরা।
ঠিক আছে,
এখন হ্যাপি?
হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে মা বাবার সাথে ডিনার করতে এসেছি। আমি এখন হট চকলেট খাচ্ছি মজা করে। একটু পরে ডিনারের খাবার চলে আসলো। আমি মা বাবাদের সাথে খুব মজা করে খেলাম। আমি আর মা একসাথে চা খেতে পছন্দ করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।